আসসালামু আলাইকুম। আজকে আমি বুটের হালুয়া ও সুজির হালুয়া রান্না করব। তো আমি প্রথমে বুটের হালুয়াটা রান্না করার জন্য এখানে একটা কড়াই বসাই দিছি। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর তেজপাতা দিলাম দুটি, আর দুটি এলাচ আর দুটি দারচিনি দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিলাম। নিয়ে আমি এখানটে বুটের হালুয়াগুলাকে দিয়ে দিলাম। বুটের হালুয়া আমি এখানে হাফ কেজি বুট নিছি, নিয়ে সিদ্ধ করে সুন্দর করে বেটে নিছি। নিয়ে আমি এখানে একটু গুঁড়ার দুধ পানি দিয়ে গুলাই দিয়ে দিলাম, আর তিনশো গ্রাম চিনি দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে একদম দেখবেন যে চিনিগুলো গলে একদম পাতলা হয়ে গেছে। এটাকে কিন্তু একদম কড়াইয়ের মধ্যে নাড়ে চাড়ে খুব সুন্দর করে শুকায় নিতে হবে, অনবর নাড়তে হবে। এটা কিন্তু নিচে লেগে গেলে হালুয়ার টেস্ট নষ্ট হয়ে যাবে। তাই খুব সুন্দর করে সবসময় নাড়তে হবে। জালটাকে একটু মিডিয়াম জালে রাখতে হবে। দেখতে পাচ্ছেন একদম আমি শুকায় ফেলছি একদম, যাতে কড়াইয়ের মধ্যে জাল দিতে দিতে কড়াইয়ের মধ্যে থেকে উঠে আসে বুটের হালুয়াটা, ওই পর্যায়ে নামাইতে হবে। আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিছি, নিয়ে দেখতেছেন চাপে চাপে আমি বসাই দিচ্ছি, একদম খুব সুন্দর করে সেট হয়ে গেছে প্লেটের মধ্যে। তো এটাকে আমি সাইড করে রাখবো। সাইড করে রেখে দিয়ে আমি সুজির হালুয়াটাকে রান্না করে নিব। আমি সুজির হালুয়া রান্না করার জন্য এখানে একটা কড়াইয়ের মধ্যে হাফ কেজি সুজি নিলাম। সুজিটাকে খুব সুন্দর করে লাল করে আমি একদম ভাজে নিব। লাল করে একদম ভাজা হয়ে গেলে আমি এই সুজির হালুয়াগুলোকেও কিন্তু সাইড করে রেখে আবার ওই কড়াইয়ের মধ্যেই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি এর মধ্যে সুজিগুলাকে দিয়ে দিব। আপনারা চাইলে এর মধ্যে আরও কিছু মিক্সড করতে পারেন, নারকেল দিতে পারেন, ঘি দিতে পারেন। তো আমার ঘরে ঘি ছিল না, আমি তেল দিয়েই রান্না করছি। তেল দিয়েও রান্না করা যায়, না থাকলে যে রান্না করা যাবে না এমন কিছুই না। আপনার ঘরে যা আছে তাই দিয়ে আপনি রান্না করতে পারবেন। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করলাম। আর একটু কাঠবাদাম আর কাজু বাদাম আমি কেটে দিয়ে দিছি, দিয়ে একদম শুকনা শুকনা করে নিয়ে আমি প্লেটের মধ্যে ঢেলে নিছি। নিয়ে হাত দিয়ে আমি খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন চাপে চাপে একদম বসাই দিচ্ছি, যাতে প্লেটের মধ্যে সেট হয়ে যায় খুব সুন্দরভাবে। ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে কেটে নিব। তো আপনাদের যদি ভালো লাগে এভাবে বানায় খাইতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করিয়েন। আর নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। এই পর্যন্ত এই ভিডিও থাকলো। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।